আয়ান বাবু, আয়ান বাবু, আনায়া কোথায় যাচ্ছ?
কি? দাদু বাসায়।
দাদু বাসায়?
দাদুকে সারপ্রাইজ দেবো।
ও বাবা, তাই? দাদুকে সারপ্রাইজ দিবা? আমরা হচ্ছে কাউকে বাড়িতে বলি নাই, হঠাৎ করে বাড়িতে চলে যাচ্ছি। তো হচ্ছে আমরা এই যে এখানে ওয়েট করতেছি, গাড়ি আসবে, তারপর হচ্ছে আমরা যাব। আনায়া, তুমি কি এক্সাইটেড? তাই? কোথায় যাবা? এদিকে আসো। কোথায় যাবা? তুমি দাদি যাবা? দাদিকে ভালোবাসো? দাদুমণিকে ভালোবাসো?
না।
উফ, ঘেমে যাচ্ছ। কোথায় যাবা? দেশে যাবা?
না, দেশে বলছে, দেশে যাবে না, দাদু বাসায় যাবে।
ও, দাদু বাসায় যাবা?
না।
তাহলে?
আমি দাদি যাবো।
কি?
আমি দাদি যাবো।
দাদু যাবা? দাদির কাছে যাবা?
না, দাদু বাবা।
কি বলো, আমি তোমার কথা বুঝি না।
বাবা, বাবা।
আনায়া কি বলে আনাই ভালো জানে। তো আজকে হচ্ছে আমরা রওনা দিব ইনশাল্লাহ, যেন ভালোভাবে যেতে পারি, আপনারা দোয়া করবেন। আয়ান, কোথায় যাও?
কি? দাদু ভাইয়ের বাসায়।
তাই?
কেন? আমি দাদু বাসায় যাবো। হ্যাঁ, তুমি দূরে থাকো আমারে।
দেখেন আমার আনায়ার কথা। এই যে আমাদের টুকি।
তোকে বসে।
টুকিও বসছে।
তোকে আমাদের কাছে বসে। কি কোথায় যাচ্ছে না?
হ্যাঁ, টুকি তো গুড গার্ল।
তোকে তো গুড গার্ল না।
এটা হচ্ছে গুলশান লেক। আমরা গুলশান লেক যাচ্ছি।
এ নিচু কেন? এ নিচু কেন? এ নিচু কেন? এতে বাড়ি বানাবা? বাড়ি বানাবা? বাড়ি বানাবা? তুমি তো খাবারে।
আর আমি হচ্ছে এখানে বসে বসে আয়ান আনায়ার দুষ্টুমি দেখতেছিলাম। ওদের ভাই বোনের মধ্যে কত ভালোবাসা দেখেন। মাঝে মধ্যে এত সুন্দর মিল থাকে দুই ভাই বোনের, কত ভালোবাসা, বাট মাঝে মধ্যে এত ঝগড়া করে, একদম টম অ্যান্ড জেরি বললেই চলে। তো হচ্ছে আয়ান বাবু ওর মাথার ক্যাপটা আনায়াকে পরিয়ে দিছে। তো আনায়া হচ্ছে চুপ করে বসে আছে, দেখেন কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো হচ্ছে আয়ান বাবু একটু দুষ্টুমি করতেছিল, বলছিল আম্মু দেখো কেমন লাগছে। মানে আয়ান বাবুর কথা আর কি বলবো, যেখানে যায় ওইখানে এত দুষ্টুমি করে, পুরো জায়গাটা মাতিয়ে রাখে। আর এই যে আমি এখানে আমরা সবাই জেমে বসেছিলাম।
প্রায় আধা ঘন্টা পর জ্যাম ছাড়ছে। তো হচ্ছে দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে গুদারা ঘাট ছিলাম, গুলশান গুদারা ঘাট। তো এখানে হচ্ছে প্রতিদিনই জ্যাম থাকে। তো আজকেও প্রতিদিনের মধ্যে খুবই জ্যাম ছিল, আমরা প্রায় আধা ঘন্টা বসেছিলাম। আর এদিকে হচ্ছে আমরা সবাই হচ্ছে বসেছিলাম বাস আসার জন্য। বাস আসতে আরও দেখা যায় 1 ঘন্টা লেট ছিল, এর জন্য আমরা এখানে বসেছিলাম। আর আয়ান আনায়াকে হচ্ছে পপকর্ন চিপস কিনে দিয়েছি, দুই ভাই বোন একই চিপস নিয়েছে। তো ওরা হচ্ছে বসে বসে চিপস খাচ্ছিল। আর এই যে টুকি এখানে হচ্ছে ঘুমিয়ে যাচ্ছিল। আসলে আমরা যে জায়গায় বসেছিলাম ওই জায়গায় এসি ছিল, তো খুবই ঠান্ডা, তো টুকির জন্য খুবই ভালো হয়েছে। টুকি চুপ করে শুয়েছিল। তো এখানে আরও অনেক মানুষজন ছিল, সবাই হচ্ছে বাসের জন্য ওয়েট করতেছে। ফাইনালি আমরা হচ্ছে বাসের মধ্যে উঠে গিয়েছিলাম, বাস অলরেডি ছেড়ে দিছে। তো এখন হচ্ছে আমাদের মানে মাঝ রাস্তায় আমরা এখন আছি। এখানে হচ্ছে হোটেল বিরতি দেয়। তো এখন বিরতিতে সবাই হচ্ছে নিচে নেমেছে খাওয়ার জন্য, কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করবে। আর আমি হচ্ছে নামি নাই, আনায়া ঘুমায় গেছে, এর জন্য হচ্ছে আমি বাসের ভিতরেই ছিলাম। তো এদিক দিয়ে হচ্ছে আমি ওয়েট করতেছি সবার জন্য। আর এইদিকে হচ্ছে আমরা বাড়িতে আসার পরের দিন সবাই মিলে নৌকা বাইচ দেখতে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর ভিউ, আমি জাস্ট ভিডিও না করে পাচ্ছিলাম না। তো এখানে হচ্ছে সবাই সারি সারি নৌকা ভরে ভরে যাচ্ছিল নৌকা বাইচ দেখার জন্য। তো আমরা হচ্ছে পুরো ফ্যামিলি একটা নৌকা হচ্ছে রিজার্ভ করে আমরা নৌকা বাইচ দেখতে গিয়েছিলাম। যেহেতু আমি ফার্স্ট টাইম, আমি আগে কখনো দেখি নাই, তো এই প্রথম নৌকা বাইচ দেখতে গেলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখানে এত এত মানুষ ছিল। তো হচ্ছে যে নৌকাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নৌকা বাইচের নৌকা। এটা এখন প্র্যাকটিস করতেছে, একটু পরে হচ্ছে শুরু হয়ে যাবে। তো এখানে হচ্ছে সবাই নৌকায় করে আসছে। দেখেন পানির উপরে নৌকাগুলো ভাসছিল, সবাই এত ভালো লাগছিল দেখতে। তো এই যে এখানে নৌকা বাইচ অলরেডি শুরু হয়ে গেছে। তো এত এত মানুষের ভিড়, ভালো করে ভিডিও করতে পারছিলাম না। আমি হচ্ছে জুম করে দূর থেকে মানে ভিডিওটা নেওয়ার ট্রাই করলাম। তো দেখতেই পাচ্ছেন এত স্পিডে নৌকাগুলা যায়, কি বলবো। তো এখানে হচ্ছে আনায়া ওর বাবার ঘাড়ে উঠে দেখতেছিল। এখানে বসে বসে আসলে দেখা যায় না, কারণ সবাই হচ্ছে দাঁড়িয়ে যায় নৌকার মধ্যে যখন শুরু হয়ে যায়। আর মানুষের এত আওয়াজ, কি বলবো, আমার কাছে খুবই ভালো লেগেছে মাশাআল্লাহ। তো আমি হচ্ছে এমনি ভিডিওতে দেখেছি, অনেক শুনেছি নৌকা বাইচের কথা, কখনো নিজের চোখে দেখা হয় নাই। তো এই প্রথম নিজের চোখে দেখলাম, খুব ভালো লাগলো। তো এখানে হচ্ছে অনেক ক্যামেরাম্যান, আবার হচ্ছে অনেক মিডিয়ার লোকজনও ছিল। তো অনেক বড় একটা অনুষ্ঠান এটা।
আর এইদিকে হচ্ছে আয়ানবাবু আর আয়ানবাবুর ভাই দেখেন কি করতেছে, নৌকার মধ্যে শুয়ে পড়তেছে।
দেখেন আয়ান আর আয়ানের ভাইয়ের অবস্থা, নৌকার মধ্যে একদম শুয়ে পড়ছে।
এত দুষ্টুমি করতেছে ওরা দুইজন, সবাই ওদেরকে বলতেছে থামো থামো, এত দুষ্টামি করে না, কিন্তু ওরা দুইজন কারোর কথাই শুনতেছে না, ওরা ওদের মতো দুষ্টুমি শুরু করে দিছে।
কি অবস্থা করতেছে ভাই।
এমনি হচ্ছে আয়ানবাবু আর হচ্ছে আয়ানবাবুর ভাই আবদুল্লাহ দুইজন একসাথে থাকলে খুবই মজা করে। আর যখন আবদুল্লাহ হচ্ছে মাদ্রাসায় চলে যায় তখন আয়ানবাবু খুব মিস করে, একা একা ওর খেলতে হয়, ওর ভালো লাগে না। তো এখানে হচ্ছে আবদুল্লাহ আর আয়ানবাবু খুবই দুষ্টামি করতেছিল, ওরা হচ্ছে নৌকার মধ্যে শুয়ে পড়তেছে, কি করে না করে আপনারা দেখতেই পাচ্ছেন কি করতেছে।
তুমি ঘুমে যাই।
কি দুষ্ট দুইজনে।
আরে কে দিল?
আর এদিকে হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, এর জন্য আমরা তাড়াতাড়ি করে রওনা দিয়ে দিয়েছি। যেহেতু পানির রাস্তা, এর মধ্যে সাথে বাচ্চা কাচ্চা আছে, এর জন্য আমরা একটু তাড়াতাড়ি রওনা দিয়ে দিয়েছি। তো হচ্ছে আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।